Voices in my head.
আজকের মানডে নাইট র যারা দেখে নিয়েছো তারা তো ঠিক আছে দেখে নিয়েছো, কিন্তু যারা দেখোনি তাদেরকে বলবো তোমাদের আর দেখতেও হবে না, কারণ এত বাজে মানডে নাইট র দেখলে তোমাদের মেন্টাল হেলথ খারাপ হয়ে যাবে। মানে এত বাজে একটা শো দিয়েছে, মানে ডিসঅ্যাপয়েন্টিংয়ের লেভেল তো আলাদাই চলে গেছে। মানে আমরা তো ট্রিপল এইচকে গালাগালি দিয়ে দিয়ে হাঁপিয়ে গেছি, কিন্তু সে শুনে শুনে হাঁপাচ্ছে না। মানে আমার তো নিজেরই বিরক্ত লেগে গেছে, আর কত ক্রিটিসাইজ করবো? আর প্রতি সপ্তাহে একই কথা বলতে, প্রতিদিন একই কথা বলতে আর মানুষের ভালো লাগে? মানে এত বাজে শো, আর কোনো স্টোরি লাইনের তো কিছু নেই। আর মানে WWE দেখা সত্যি এখনকার দিনে খুবই কষ্টকর হয়ে গেছে। তো আজকের র যা জঘন্য হয়েছে, আর রয়ের ব্যাপারে আমি বেশি কিছু কথা বলতে চাই না। আমি জাস্ট 3-4 মিনিটের মধ্যে পুরো রয়ের হাইলাইট দিয়ে দিচ্ছি, তারপরে আরও কিছু বলার আছে। মানে আজকের ভিডিওটা পুরো ডিসঅ্যাপয়েন্টিং আর রাগের ভিডিও হতে চলেছে। মানে একটাও জিনিস আজকের ভিডিওতে ভালো নেই। মানে ভিডিওতে কি বলবো, ওরা করেছেই খারাপ, তো আমি ভালো বলবোটা কি? আর আমরা যে এত কটা ভিডিও টিজ দেখতে পেলাম, সবাই হেঁটে হেঁটে আসছে, পায়ের ফটো, জুতোর ফটো, আমরা কি না কি ভেবে রেখেছিলাম, কিন্তু সব আশায় জল ঢেলে দিয়েছে। জল ঢালা বলেছে বললে ভুল হবে, কারণ এখন তো আমাদের আশায় জল নয়, হাগা ঢেলে দেওয়া হয়। তো সেটার ব্যাপারে সবার লাস্টে কথা বলছি। তো চলো আজকে সস্তার মানডে নাইট রটা একবার দেখিয়ে দিই। তো আজকে জে উসো আর সিএম পাঙ্কের প্রোমো সেগমেন্ট দেখতে পাই। এদের প্রোমো সেগমেন্ট এদের এন্ট্রান্সের থেকেও ছোটো ছিল। এখানে সিএম পাঙ্ক বলছে 4 letter 1 word Punk, মানে জে উসোর ডায়লগ ঝেড়ে দিল সিএম পাঙ্ক। আর এখানে জে উসো সিএম পাঙ্কের ডায়লগ ঝাড়ছে যে আমি তোমাকে দেখিয়ে দেবো স্যাটারডে নাইট মেন ইভেন্টে যে কে হচ্ছে বেস্ট ইন the world, মানে আমি। তো এখন Jey Uso best in the world R CM punk ছাপড়িগিরি করে বেড়াচ্ছে। তো বেকারি, মানে কি বলবো, কিছুই বলার নেই, যেরকম আশা করেছিলাম তেমনই হয়েছে। তারপর আমরা আইসি টাইটেলের নাম্বার 1 কন্টেন্ডারের ম্যাচ দেখতে পাই, যে ম্যাচের মধ্যে তিনজন এল গ্র্যান্ডে আমেরিকান এসে অ্যাটাক করে দেয়, লুড্রিক কাইজার, তারপর টাইলার বেট আর পিট ডান। তো ম্যাচটা তো ডিসকোয়ালিফিকেশনে এন্ড হয়ে যায়, যার মানে হচ্ছে যে এবার আমরা স্যাটারডে নাইটস মেন ইভেন্টে একটা ট্রিপল থ্রেট ম্যাচ দেখতে পাবো, যেটা হবে ডমডম ভার্সেস রুসেভ ভার্সেস পেন্টা। কারণ প্রত্যেকবার রুসেভ ভার্সেস ডমডম দেখতে ভালো লাগে না, আর আমরা তো জানি রেজাল্ট কি হতে চলেছে। ডমডম ভাইয়ের মতো একজন রোগা পাতলা স্টার রুসেভের মতো একজন তাগড়াই স্টারকে, মানে তাগড়াই বডিওয়ালা রেসলারকে খুব সহজেই হারিয়ে দেয় প্রত্যেকবার। তাই এবারে একটু আলাদা তো করতেই হতো, তো এবারে পেনটা থাকবে, পেনটাকেই হয়তো পিন করা হবে। আর আমরা এলএ নাইটের ব্যাকস্টেজ থেকে একটা সেগমেন্ট দেখি, যেখানে এলএ নাইট বলে যে সিএম পাঙ্ক আর জে উসো যে জিতবে সে হচ্ছে নেক্সট অন the lines LA নাইটের রাস্তায়, মানে যে জিতবে সে এলএ নাইটের সাথে এবার ফিউড লড়বে। আর আমরা আজকে দেখতে পাচ্ছিলাম, এই প্রথমবার মনে হয় এরিনাতে দেখতে পেলাম যে ফ্যান্সরা জে উসোকে একটু হেট করছে, কারণ বেশ কয়েকটা সাইন দেখতে পেলাম যেখানে লেখা রয়েছে যে we want LA Knight not Jey Uso. আর অনেকদিন পর নিকি বেলার সাথে রক্সিনের ম্যাচ ছিল, আর এটা কেমন ম্যাচ, নিকি বেলা আজকের এই ম্যাচটা হেরে গেছে। মানে ফ্যান্সরা একে তো তাকে সিরিয়াসভাবে নেয় না, আর WWE তাকে সিরিয়াসভাবে নিতেও দেবে না। রক্সিন জিতে গেছে, নিকি বেলার উপরে রাকেল রড্রিগেজ আর রক্সিন প্যারিসের দুজনেরই অ্যাটাক হয়ে যায়, যেখানে বাঁচাতে স্টেফনি ভ্যাকেরও আসে।
তারপর
আর পরের সপ্তাহে এদের মধ্যে একটা Tag team match official হয়ে গেছে। তারপর আমরা ব্রন ব্রেকার ভার্সেস এলএ নাইটের মধ্যে ম্যাচ দেখতে পাই। কেন দেখতে পেলাম, কি জন্য দেখতে পেলাম বুঝতে তো পারলাম না। আর এই ম্যাচটা আজ বলে নয়, এর আগে আরও 2-3 বার আমরা দেখে নিচ্ছি, মানে একই ম্যাচ বারবার দেওয়ার কি দরকার? এলএ নাইট ভার্সেস ব্রন ব্রেকার এর আগে তো আমরা দেখেছি 2-3 বার, আজকের আবার দেওয়া হয়েছে। আজকেরও কি দেখতে পেলাম যে ব্রন ব্রেকার এলএ নাইটকে হারিয়ে দিল। তারপর আমরা একটা টাইম পাসের আর সেমাসকে ওয়েস্ট করার ম্যাচ দেখতে পেলাম। এই সেমাসের সাথে জেডি ম্যাকডোনার ম্যাচ ছিল, যেখানে সেমাস জিতে যায়। আর আজকের রয়্যাল মেন ইভেন্টে ওমেন্স ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপের জন্য ম্যাচ ছিল। তো হ্যাঁ, এটাই হচ্ছে মেন ইভেন্ট। আর এখানেও টাইটেল রিটেন হয়ে গেছে। অ্যালেক্সা ব্লিস আর শার্লট ফ্লেয়ার দুজনে মিলে একসাথে ন্যাচারাল সিলেকশন লাগিয়ে দেয় বেলি আর লায়রা ওয়ালকেরিয়াকে, আর টাইটেল রিটেন হয়ে গেছে। আর তারপর কাবুকি ওয়ারিয়ার্স এসে একটু প্রবলেম ক্রিয়েট করার চেষ্টা করে, মানে এখন কাবুকি ওয়ারিয়ার্সের সাথে অ্যালেক্সা ব্লিস আর শার্লট ফ্লেয়ারের ফিউড চলবে। তো এই হচ্ছে আজকের হাগা নাইট র। মানে কি বলবো, আরে এইসব দেখতে দেখতে এই ভোরবেলা উঠে এইসব দেখতে কার ভালো লাগে? আমি তো তাও কপাল ভালো যে আমি আজকে সকালবেলা উঠে কিছু যদি দেখতাম তাহলে আজকে সকালে আমার হাগা বন্ধ হয়ে যেত।
দেখিনি।
মানে এত বাজে শো, আর টাকলা কি করছে, কেন করছে, তো আমার মনে হয় যে টাকলা এগুলো ইচ্ছা করে করছে, নাহলে কোনো মানুষ এত বেশি বোকা কি করে হতে পারে?
মাঝে মাঝে
আমার তো মনে হয় যে টাকলা নিজেই ডাব্লিউডাব্লিউইকে ধ্বংস করতে চাইছে, আর সেই জন্য এইসব আমরা দেখতে পাচ্ছি। নাহলে কোনো সুস্থ স্বাভাবিক মস্তিষ্কের মানুষ তো এত কিছু হওয়ার পরেও এইসব করতো না। র তো যাকে যা করে কেটে গেল। এবার চলো আরেকটা বড় ডিসঅ্যাপয়েন্টিং নিউজ দিই, যেটা তোমরা ভাবছিলে যে আমরা সবার পা দেখতে পাচ্ছি, বড় সড়ো কিছু হতে চলেছে, বড় সড়ো কিছু টিজ করা হচ্ছে। অ্যাকচুয়ালি ওটা সত্যিকারের বড় সড়ো কিছু একটা ছিল এমনটা আমাদের মনে হচ্ছিল। আর আমরা চারজনের পা দেখতে পেয়েছিলাম। তো আমার তো লাস্টে এমনটা মনে হচ্ছিল, তারপর সোশ্যাল মিডিয়াতেও দেখলাম যে এই চারজন হচ্ছে Brock Lesnar, Paul Heyman, Bronson Reed আর ব্রন ব্রেকার, মানে নতুন ভিশনের টিম। তো এইটা টিজ করা হচ্ছে, আমরা দেখে খুবই খুশি হয়ে গেছিলাম, কিন্তু সব কিছু মিথ্যে, সব কিছু বেকার। আমরা যেটা ভাবছি সেসব কিছুই নয়। আসলে কি হচ্ছে যে রেসলমেনিয়া 42 এর জন্য একটা প্রমোশনাল ভিডিও বানাচ্ছে মার্কেটিং করার জন্য, মানে একটা ওই বলতে পারো সিনেমার আগে একটা ট্রেলার আছে, সেই ট্রেলারেরই শুটিং চলছে, আর ট্রেলারের আগে আসে একটা টিজার, তো এটা ছিল সেই টিজার। এখানে Brock Lesnar, Cody Rhodes, Roman Reigns এদেরকে দেখানো হয়েছে, মানে এগুলো এদেরই পা। আর একজন সম্ভবত সিএম পাঙ্ক হতে পারে। তো এটার সাথে স্টোরি লাইনের কোনো রকম লিঙ্ক নেই, এটা জাস্ট একটা ট্রেলার আসতে চলেছে, যে ট্রেলারটা দেখিয়ে ওই কি বলা হয় টিকিট বিক্রি করা হবে। তো এটা তারই একটা টিজার। মানে WWE টাকার এতটা বেশি লোভী হয়ে গেছে, তাদের স্টোরি লাইনে কিছু যায় আসে না, স্টোরি লাইন যা পারে হোক, মামাসি এক হয়ে যাক। মানে আমি তো গালাগালি দিতে পারছি না, যদি রোস্টিং চ্যানেল হতো তাহলে আমি গালাগালি অবশ্যই দিতাম, মানে গালাগালি তো আমি দিই বাস্তবে, তো দিই, এখানেও দিয়ে দিতাম, শুধুমাত্র ভদ্রতার খাতিরে দিতে পারছি না। মানে এত বাজে কি বলবো আর। এক তো স্টোরি লাইন ভালো হচ্ছে না, ম্যাচেস ভালো হচ্ছে না, সুপারস্টারদের সব অর্ধেক কবরে চলে গেছে। আর তার উপরে আমরা ভাবলাম যে যাকগে এবার হয়তো কিছু একটা ভালো হবে ভিশনকে নিয়ে, কিন্তু এক বাজে একটা ডিসিশন, মানে এদের কিছু করার তো নেই, এদের বুদ্ধি শুধুমাত্র ওই বিজনেসের দিকে, তারপর টাকা কামানোর দিকে, লোকের মাথায় হাত বুলিয়ে লোককে বোকা বানিয়ে পকেট ভরার দিকেই আছে। এরা ভালো কোনো প্রোডাক্ট তো দিতে পারে না। আমরা যে ভাবছিলাম এই হবে ওই হবে, কিচ্ছু হবে না। আসলে তোমরা যত আশা করেছিলে সব আশায় জল পড়ে গেছে। আর আজকের একটা 5 নম্বর টিজার আছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি এই যে ক্যাসিনোর সেই কয়েন হয়, যেগুলো দিয়ে ওই কি বলে জুয়ারিগুলো সব সাট্টা খেলে, সাট্টাই তো বলো ওগুলোকে, হ্যাঁ ক্যাসিনোতে সাট্টা খেলে। তো ওইটা আজকে টিজ দেখতে পাচ্ছি। তো এখান থেকে তো পুরোপুরি পরিষ্কার যে ল্যাস ভেগাসে পরের বছর রেসলমেনিয়া হতে চলেছে, আর এতে লেখা আছে 2026। তো এইটা ওই টিজারই ছিল, কোনো রকম স্টোরি লাইনের কোনো পার্ট নয়। Roman Reigns, Brock Lesnar, Cody Rhodes, CM Punk এদেরকে দিয়ে অ্যাডভার্টাইজ করা হচ্ছে। আর টিকিটের দাম তো এবারে কম করে হলো পার হেড হতে চলেছে 70 লাখ টাকা। এটা অনুমান করা হচ্ছে যে প্রতি জনের এক একটা টিকিটের দাম হবে 70 লাখ টাকা রিং সাইডে। মানে এবার বুঝতে পারছো যে কত বেশি দামি হতে চলেছে টিকিটের দাম। আর এটা তো শুধুমাত্র অনুমান, এটা হতে পারে যে 80 লাখ টাকা পর্যন্ত টিকিটের দাম যেতে পারে। আর সেইটা বিক্রি করতে গেলে প্রমোশন তো করতে হবে বড় বড় স্টারকে দিয়ে, আর সেই জন্যই এই ভিডিওটা বানানো হচ্ছে। একটা ট্রেলার আসবে আর সিনেমা আমরা রেসলমেনিয়াতে দেখতে পাবো। আর সিনেমা কেমন হবে সে তো আশা করতেই পারছি। মানে মাঝে মাঝে মনে হয় যে আমরাই এত বোকা, মানে অ্যাকচুয়ালি মনে হয় কি অ্যাকচুয়ালি সত্যিই আমরা খুবই বোকা। বারবার এত কিছু হওয়ার পরেও আমরা বারবার ডাব্লিউডাব্লিউইকে বিশ্বাস করি। মানে এতবার তো কেউ নিজের বউকেও মনে হয় বিশ্বাস করে না এতবার ঠকার পর, কিন্তু আমরা বিশ্বাস করে নিচ্ছি আর প্রত্যেকবার আমাদেরকে ঠকানোই হয়। আর স্বাভাবিকভাবে এটা দেখার পর ফ্যান্সরা প্রচণ্ড রেগে রয়েছে, মানে তারা কি না কি ভেবে রেখেছিল আর এখন এইসব হচ্ছে। তবে একটা জিনিস তো পুরোপুরি সত্যি যে এটা আর পুরনো WWE নয়, এটা আমি এর আগে অনেকবার বলেছি কিন্তু আমি নিজেই ভুলে যাই। এটা একদম সত্যি যে এটা আর পুরনো WWE নয়, এটা আমাদেরকে বুঝতে হবে। এটা হচ্ছে TKO, শুধু নামটা রয়েছে ডাব্লিউডাব্লিউইর, কিন্তু এটা আসলে TKO। আর এর থেকে তোমরা কিছু বেশি আশাও করবে না। আর আমি কালকের ভিডিওতেই বলছিলাম যখন টিসগুলো আসছিল, আমি বলছিলাম যে দেখো এবার হয়তো কিছু বড়সড় কিছু হতে চলেছে, কিন্তু আমরা তো জানি যে কী হয় ডাব্লিউডাব্লিউইতে, তো অত আশা না রাখাও ভালো। হতে পারে যে লাস্টে গিয়ে সব কিছুতে হেগে দেবে। আর বলতে না বলতেই মানে ভিডিওটা আমি আপলোড করলাম, আর 2 ঘন্টা পরে নিউজটা এলো যে এই সব কিছু কি মানে মিথ্যে, এখানে আমরা শুধুমাত্র একটা প্রমোশনাল ভিডিও শুটিং দেখতে পাচ্ছি। আর তাছাড়া PW insider এটা বলছে যে লাস্ট উইকে মানে আগের সপ্তাহে কোডি রোডস, রোমান রেন্স আর ব্রক লেসনার তিনজনকে একসাথে ডাব্লিউডাব্লিউইর হেডকোয়ার্টারে দেখা গেছে, তো তারা এইটারই শুটিং করতে এসেছিল। তো ব্যাস হয়ে গেল সব কিছু পরিষ্কার, আর তো কিছু বলারই নেই। আমার মুড বহুত খারাপ, এক তো এত বাজে একটা র হয়েছে আর তার উপরে এত বাজে একটা নিউজ, মানে আমরা কিছু ভালো এক্সপেক্ট করতেই পারি না WWE থেকে। এইবার আমাদের সমস্ত ফ্যান্সদের মন থেকে এটা মেনে নেওয়া উচিত যে WWE শুধুমাত্র তাদের পকেট ভরার জন্য, বিজনেস করার জন্য যা করছে করছে, আমাদের ইমোশনের কোনো রকম দাম নেই। তারা শুধুমাত্র আমাদের ইমোশনকে ব্যবহার করে আমরা যে ডাব্লিউডাব্লিউইর প্রতি এত বছর ধরে লয়াল রয়েছি সেই লয়্যালটির খারাপ লাভ উঠিয়ে শুধুমাত্র ব্যবসা করছে। মানে এটা খুবই বড় পাপের কাজ। এই পাপের শাস্তি কী হবে সে তো ভগবানই বলতে পারবে। আমরা কত আশা নিয়ে WWE দেখি, আমরা লয়্যালটির জন্য এখনও WWE দেখে যাচ্ছি, নাহলে তো আমাদের WWE দেখারই কথা নয় এখন, মানে কে দেখবে এত বাজে শো। কিন্তু তা সত্ত্বেও শুধুমাত্র বুঝতে পারছি যে আমাদের এই লয়্যালটিকে ইউজ করে টাকা ইনকাম করা হচ্ছে, মানে কোনো দামই নেই জাস্ট আমাদের। আর আমি সত্যি খুবই অবাক যে ফ্যান্সরা কেন এখনও ডাব্লিউডাব্লিউইর উপর টার্ন করে যাচ্ছে না। এত কিছু হওয়ার পর তো ফ্যান্সদের টার্ন করে যাওয়া উচিত। মানে ফ্যান্সরা কি এখনও বুঝতে পারছে না যে অ্যাকচুয়ালি কী চলছে এখানে? এবার আমি সত্যি কথা বলছি যে ডাব্লিউডাব্লিউইকে বয়কট করা উচিত। হ্যাঁ, একদমই ডাব্লিউডাব্লিউইকে বয়কট করা উচিত। আমি এই ডাব্লিউডাব্লিউইকে দেখতেও চাই না, আমি চাই ডাব্লিউডাব্লিউইর নাম আর চিহ্ন পুরোপুরি মুছে যাক, কারণ এটা আর সেই ডাব্লিউডাব্লিউই নেই। এরকম ডাব্লিউডাব্লিউই থাকার থেকে না থাকা অনেক ভালো। এখানে শুধু ডাব্লিউডাব্লিউইর নামটা ইউজ করা হচ্ছে, কারণ এই নামটাকে আমরা ভালোবাসি, তাই জন্যই এটাকে ইউজ করা হচ্ছে। আসলে কিন্তু এটা ডাব্লিউডাব্লিউই নয়। আর সত্যি খুবই ডিসঅ্যাপয়েন্টিং। আর এরপরে আর কিছু আশা করা তো বেকার, মানে এরপরেও আমি জানি আমরা ফ্যান্স, আমরা এরপরেও অনেক কিছু আশা করব, কিন্তু প্রত্যেকবার এই একই জিনিস হবে আমাদের সাথে। তো চলো গাইজ, আর বেশি কিছু বললাম না, বলে কী বা হয়ে যাচ্ছে। আর প্রচণ্ড ডিসঅ্যাপয়েন্টিংয়ের সাথে এই ভিডিওটা এন্ড করছি। চলো, নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে দিও, আর পারলে ভিডিওটাকে শেয়ারও করে দিও। আর এবার দেখা হচ্ছে পরবর্তী একটা নিউজ ভিডিওতে।